কি সাপ? সর জঙ্গল থেকে, সর সর। ওই বিল্টু ওখানে বলছে যে সাপ বেরিয়েছে নাকি। যেটুকু থাকে সেটুকু আমরা পাই না। রান্না ভালোই করে তাই না মা? প্যান্ডেল খুলে এগুলো হয়ে গেছে, কাপড় নাড়ার তার, বাপরে সবার শাড়ি টাড়ি নাড়ি দিছে এখানে। জায়গাটা ভালো হয়েছে।
মাছ কেনা খুব সমস্যা রে, কারণ সোনু পেটি ছাড়া খায় না, পিন্টু পেটি ছাড়া খায় না। দোকানে যা খালি সবাই পেটি দাও। তাই তো বলি, মা আমাকে মাছ দেখলে বলবে পেটি নিবে।
শুভ সকাল তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো বাড়িতে এসে সকালবেলার দিকে সেভাবে ভিডিও করাই হচ্ছে না, ট্রেন আসছে তো তার জন্য ভীষণ শব্দ। এই যে এইদিকে ট্রেন যাবে, ওই যে দেখো ট্রেন যাচ্ছে, ওই যে আসো আসো আসো। আর এই যে রেয়ান বাবু, এই যে ওই যে রেয়ান ট্রেন দেখতে এসছে। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে এসে সত্যি কথা বলতে খুবই আনন্দ করছি, মানে কিভাবে যে সময় কাটছে আমি বুঝতেই পারছি না। এই যে ঘুম থেকে উঠলাম, চাটা খেলাম, চা খেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মানে হুলস্থুল করতে করতে সময় কেটে যাচ্ছে, <laughs> কি আর বলবো, তেমন কোনো ভিডিও করছি না। তো চলো সাথে থেকো ভিডিওটা, আর কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? কি বলিস? কি সাপ? কি সাপ? সর জঙ্গল থেকে, সর সর। ওই বিল্টু ওখানে বলছে যে সাপ বেরিয়েছে নাকি। যাই, রেয়ান তো এখানে যায় বারবার। তো চলো, তো এই কাই মাই হুলুস্থুলের মধ্যে জানি না কি করব।
গতকাল বৌভাত গিয়েছে, আজকে দুপুরেও আমাদের বিয়েবাড়িতে খাওয়ার নিমন্ত্রণ আছে। তো সকালের খাওয়াটা বাড়িতে খাবো। তো মাকে বললাম যে আজকে ধনেপাতা বাটা করো। তো ওই ক্ষেতের থেকে টাটকা ধনেপাতা তুলে নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে মাকে রেডি করে দিলাম। তারপর মা ওই যে কড়াইতে একটু হালকা নাড়াচাড়া করে দিল, আর কালো জিরা, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন এগুলো একটু ভেজে দিল। ধনে পাতাটা একটু মানে হালকা নাড়াচাড়া করে দিল। এখন এই যে আমি এখানে বাটছি, বাটা হলে এর মধ্যে কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়ে ভালো করে মাখবো। তারপর গরম গরম ভাতের সাথে খেতে যা টেস্ট না কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। আর এই সমস্ত ঝামেলার কাজ আর কি না, এই জন্য আমি তো করি না, এই মাকে বললাম তুমি করো। তো আমি পুরোটা বাটিনি, সত্যি কথা বলতে আমি অর্ধেক বেটেছি, বাকিটুকু মা বেটেছে। তো চলো এখন আমরা খেয়ে নিই, সবাই বসে পড়েছি। আজকে আমাদের সকালের খাবার হচ্ছে এই যে ধনেপাতা বাটা, পাবদা মাছ ভাজা, মসুর ডাল আর পাঁপড় ভাজা।
আর ওর গাড়ির চাবি।
এই যে কুকুরের বাচ্চাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পাশের বাড়িতে থাকে আর কি। মনাই বিল্টুর বনি যে এটাকে কি পেয়েছে, এই যে ডেকে ডেকে নিয়ে এসে ভাত খেতে দিচ্ছে, বিস্কুট খেতে দিচ্ছে, মাংস দিয়ে ভাত <laughs> মেখে মেখে দিচ্ছে। দেখতেও সুন্দর, কি সুন্দর নাদুস নুদুস।
আমরা আবার যাচ্ছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি খাওয়াই শেষ হয় না, বৌভাতের পরের দিনও খাওয়া, দুপুরের খাওয়া। সকালে বাড়িতেই খেয়েছি। আসে না কেন দেন উঠছে তো বললাম আজকে যে দুপুরে খাবো না, বাড়িতেই খাবো, তো ওরা ছাড়লো না। তো যাচ্ছি আমরা এখন। বাড়িতে থাকবে না তো, আসবে, আইসে তারপরে যাবে। ওরা বিয়ে বাড়িতে গেছে, আরেক বিয়ে বাড়িতে। বাপরে বাপ, এই জায়গাটা কি রোদের তাপ চলছে, সব লাইন ধরে ধরে। এখানে কি রান্না বাড়িও করে নাকি? রান্না বাড়ি বাসনের শব্দ হইতেছে। বাবা, রাঁধুনিটা ভালোই হয়েছে। হ্যাঁ, দুজনে মিলে রান্না করে আর খায়, বাকি যেটুকু থাকে সেটুকু আমরা খাই, আমরা পাই না। রান্না ভালোই করে তাই না মা? কয়েকদিন থেকে তো ওরাই রান্না করতেছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া। আজকে সব প্যান্ডেল ট্যান্ডেল খুলে দিয়েছে, প্যান্ডেল খুলে এগুলো হয়ে গেছে কাপড় নাড়ার তার। বাপরে, সবার শাড়ি টাড়ি নাড়ি দিছে এখানে। জায়গাটা ভালো হয়েছে,
হুম,
আর রোদও থাকে। হ্যাঁ, বাড়ি পার্ট থ্রি, ডেজ থ্রি, খাওয়া দাওয়া চলছে।
কোনোখানে রোদ নেই।
এই হ্যাঁ হুম, আমরা সবাই খেতে বসেছি এখানে, আর ওইখানেও খাওয়া দাওয়া হচ্ছে।
সবাই চলে গেছে।
বিয়েবাড়ির মোটামুটি সব আত্মীয়ই চলে গেছে, মামা মামি ওরাও সকালে আজকে চলে গেছে, শুধু আমরা বোনেরা আছি। আমরা দু বোন, কাকা তো দু বোন, আর জ্যাঠটা তো দিদি, আর ভাগনা ভাগ্নিরা আছে। তো খাওয়া দাওয়া এখনও চলছে দুপুরবেলাকার, সবার খাওয়া দাওয়া হয়নি, আমরা খেয়ে দিয়ে উঠলাম। এখন ওই যে আমাদেরকে যারা পরিবেশন করলো তাদেরকে আমি দিচ্ছি, আর ওইদিকে কাকি ভাই বোন আরও যারা যারা বাকি ছিল বাড়ির ওদেরকে দেওয়া হচ্ছিলো। মা, তারপর আরেকজন আছে, ওরা সবাই দিচ্ছিলো খাবার দাবার। আর সত্যি কথা বলতে বিয়ে মানেই সবাই একসঙ্গে হওয়া, বোনেরা, ভাইয়েরা, আত্মীয় স্বজনরা একসঙ্গে হওয়া, অনেক গল্প, অনেক মজা, অনেক আনন্দ। অনেক দিন পর আমার বাপের বাড়ির দিকে আর কি এরকম একটা অনুষ্ঠান হলো যেখানে সবাই আমরা একসঙ্গে হয়েছি, তাই অনেক মজা করেছি বিয়েতে। জানি না আবার কবে সবাই একসাথে হব। তোমরা হয়তো অনেকে মনে মনে ভাবতে পারো যে এই বাড়িতে এসছে, এখনও তো নতুন বউকে দেখালো না ভিডিওতে। গতকাল তো তোমরা দেখেছো রিসেপশন পার্টিতে, কিন্তু আজকে দেখোনি। অ্যাকচুয়ালি ওর শরীর খারাপ হয়েছে, জ্বর এসছে, ওষুধপত্র খেয়ে ঘরে রেস্ট নিচ্ছে, এই জন্য ওকে আর ডিস্টার্ব করিনি, ডাকিনি, ওর সঙ্গে কথাও হয়নি, দেখাও হয়নি আজকে, যার জন্য ভিডিওতে তোমরা দেখতে পেলে না। শরীর আর কত ধকল নেবে, কয়েকদিনের যা ধকল যাচ্ছে।
পেটি নিবে।
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।